দল, কোথায় সে বাহুবল? বিজয়ী, বলেন আমার সাথে, বিজয়ী তরুণ দল, কোথায় সে বাহুবল? বিজয়ী তরুণ দল, কোথায় সে বাহুবল? দেখেছি তোদের হাতে, দেখেছি তোদের হাতে দুর্গের কপাট যুদ্ধের ঢাল। বিজয়ী তরুণ দল, বিজয়ী তরুণ দল, কোথায় সে বাহুবল? বিজয়ী তরুণ দল, কোথায় সে বাহুবল? দেখেছি তোদের হাতে, দেখেছি তোদের হাতে দুর্গের কপাট যুদ্ধের ঢাল। বিজয়ী তরুণ দল, বিজয়ী তরুণ দল, কোথায় সে বাহুবল? লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 19তম বার্ষিকী তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সুযোগ্য খানায় কাবার মেহমান, সম্মানিত সভাপতি আলহাজ মোহাম্মদ আমিনুল ইসলাম মাস্টার সাহেব, আল্লাহ তাআলা সম্মানিত সভাপতি সাহেবকে হায়াতে তাইয়্যিবা দান করুক, বলেন আমিন। সহ সভাপতি হিসাবে আছেন জনাব মোহাম্মদ আলম মুন্সি সাহেব, পেশ ইমাম, উত্তর বড়বের জামে মসজিদ, এবং আজকের তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, প্রধান পৃষ্ঠপোষকতায় প্রধান উপদেষ্টা, উপদেষ্টা, বিশেষ অতিথিবৃন্দ এবং আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে সর্বশ্রেষ্ঠ ব্যক্তি ওলামায়ে কেরাম, পর্দার অন্তরালে মা এবং বোনেরা, আইন শৃঙ্খলায় নিয়োজিত প্রশাসনের ভাইয়েরা এবং যুবক ভাইয়েরা, সকলের প্রতি আবারও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা মহান আল্লাহ তাআলার দরবারে প্রশংসা করি যে মহান মনিব আমাদেরকে যে সময়ে যে মুহূর্তে কোরআনের মাহফিলে আল্লাহ তাআলা আমাদেরকে এনেছেন, প্রচন্ড ঠান্ডার মধ্যে আপনাদের আমাদের সকলকে কোরআনের মাহফিলে যে আল্লাহ তাআলা ছাঁটাই বাছাই করে এনেছেন, আমরা যারা এখনো মাহফিলের বাহিরে আছি, এরা জান্নাতের বাগান থেকে দূরে আছি।
ওয়ালাইকুম আসসালাম।
যারা এখানে বসে আছেন, এরা জান্নাতের বাগানের মধ্যে বসে আছেন। দূরে যারা আছেন, দয়া করে আপনারা জান্নাতের বাগানে যদি বসতে চান, কোরআনের মাহফিলের প্যান্ডেলের মধ্যে বসে পড়ুন। রাস্তায় দোকানপাটে কেউ অযথা ভিড় না করে এসেছেন কোরআনের মাহফিলে কোরআন শোনার জন্য। আর এই কোরআন শুনে যদি হেদায়েত না নিতে পারেন, তাহলে আপনি গোমরাহি হয়ে যাবেন। আসুন আমরা এই মাহফিলকে সম্মান দিয়ে যারা এখনো রাস্তায় আছি, দয়া করে আপনারা মাহফিলে চলে আসুন। রবের দরবারে আমরা প্রশংসা করি যে রব আমাদের সৃষ্টি করেছেন, আমাদের রিজিকদাতা, আমাদের বিধানদাতা, আমাদের পালনকর্তা, আমাদের আইনদাতা। ওই আল্লাহর হুকুম ছাড়া পৃথিবীতে কারো হুকুম চলে না। ওই আল্লাহর প্রশংসা করা দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আমরা রবের দরবারে সিংহের মতন গর্জে উঠে, জুলাই শহীদদের মতন নারে তাকবীরের ধ্বনি দিয়ে আল্লাহর আকাশ বাতাসকে মুখরিত করে আমরা আল্লাহর দরবারে প্রশংসা করি। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। দুরুদ সালাম বিশ্ব মানবতার মুক্তির দিশারি আকায়ে নামদার তাজেদারে মদিনা, সবচেয়ে নির্যাতিত, নিপীড়িত, অত্যাচারিত, ইসলামের প্রচার এবং প্রসার করতে গিয়ে যিনি নির্যাতনের শিকার হয়েছেন, দান্দান মোবারক শহীদ হওয়ার পরে আল্লাহর কাছে বলেছেন, আল্লাহ আমি প্রতিশোধ চাই না, আমার গুনাহগার উম্মতের গুনাহ আমি মাপ চাই। সে রসুলের প্রতি আমরা সংক্ষিপ্ত আকারে অন্তরের অন্তরস্থল থেকে রসুলের প্রতি আমরা দরুদ শরীফ পেশ করি। আমরা সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয়দিনী ভাইরা, এসেছি কোরআনের মাহফিলে, কথা হবে কোরআন থেকে ইনশাআল্লাহ। আমি আপনাদের মাঝে ইতিপূর্বে আপনাদের কয়েকটি মাহফিল আলোচনা করেছি। ইনশাআল্লাহ আমি কোরআন থেকে যতটুকু পারি কোরআন এবং হাদিস থেকে আমি আলোচনা করব। পবিত্র কোরআনুল কারীমের 25 নাম্বার সূরা, কয় নাম্বার বলেন? 25 নাম্বার সূরা। সূরাটির নাম হলো আল ফুরকান। নাম কি বলেন? আল ফুরকান।
এটা সূরার নাম, তবে আমরা এটাকে কি বলি বলেন তো? কোরআন। এই কোরআনের নাম হলো ফুরকান, এই কোরআনের নাম হলো হুদা। সুবহানাল্লাহ বলেন। এই কোরআনের নামক সূরা থেকে আলোচনা করব ইনশাআল্লাহ। সূরাটি নাজিল হয়েছে কোথায়? সূরাটি নাজিল হয়েছে মক্কায়। কোথায় হয়েছে? মক্কায়। 77টি আয়াত, 6টি রুকু। সূরাটি নাজিল হয়েছে মক্কায়। এই সূরাটির অর্থ হলো ফুরকান, মীমাংসাকারী, সত্য এবং মিথ্যার মধ্যে পার্থক্যকারী গ্রন্থ। সেই গ্রন্থের নাম কি বলেন? আরো জোরে বলেন, সেই গ্রন্থের নাম কি? কোরআন। সত্য আপনারা চেনেন না? সত্য কথা চেনেন কিনা? মিথ্যা কথা, কেউ যদি মিথ্যা কথা আপনার সামনে বলে, লোকটার নাম যদি আব্দুল্লাহ হয়, লোকটার নাম যদি আব্দুস সালাম হয়, লোকটার নাম যদি মাওলানা এরশাদ হোসাইন হয়, মিথ্যা কথা বললে আপনারা বলবেন হুজুর হলেও মিথ্যা কথা বলে, ঠিক কিনা জোরে বলেন? আর সত্য কথা বললে রিক্সা চালক, ঠেলা গাড়িওয়ালা, কৃষক, চাষি যদি সত্য কথা বলে, আমরা তাকে দেখেই বুঝতে পারি, যদিও লোকটা অভাবী, কিন্তু ভয়ে নির্যাতনে কখনো মানুষের সামনে মিথ্যা কথা বলে না, সবসময় সত্য কথা বলে। কি কথা বলে বলেন? সত্য কথা বলে। আসেন, যদি আমরা সত্যের পথে যদি যাইতে চাই, আপনারা কি মিথ্যার পথ গ্রহণ করবেন না সত্যের পথ গ্রহণ করবেন? কিসের পথ বলেন? সত্যের পথ। যে সত্যের পথের জন্য প্রতিদিন নামাজের ভিতরে আমরা বলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আমাদের সরল সোজা সঠিক পথ, যেই পথে ঘুষ নাই, যেই পথে দুর্নীতি নাই, যেই পথে সুদ নাই, যেই পথে টেন্ডারবাজি নাই, যেই পথে হানাহানি নাই, যেই পথে মারামারি নাই, যেই পথে পরক্রিয়া নাই, যেই পথে মানুষকে গুলি করে হত্যা করা নাই, যেই পথে আছে শুধু শান্তি আর রহমত, ওই পথ আমাদেরকে দান করো। বলেন আমিন। আমরা সত্যের পথ চাই। কিসের পথ? সত্যের পথ। তাহলে সূরাটির অর্থ হলো সত্য মিথ্যার মধ্যে পার্থক্যকারী গ্রন্থ। প্রিয় ভাইরা আসেন, সত্যের জামানা এসেছে, মিথ্যা পরাজিত হয়েছে, সত্যের বিজয় হবে, মিথ্যা পালাতে বাধ্য হবে। কথা বলেন ঠিক কিনা? সত্যের বিজয় সম্মুখে দেখা যাচ্ছে। ভয় পাবেন না, ভয়কে প্রশ্রয় দিবেন না। যে যতই বলুক, ওসমান হাদির মতন সত্যের যুবকেরা যখন বিশ্ববিদ্যালয় থেকে যখন জীবন দিতে শুরু করেছে, বাংলার রন্ধ্রে রন্ধ্রে মিথ্যাবাদীর বিরুদ্ধে সত্যবাদীরা প্রতিবাদ করবে। কথা বলেন ঠিক কিনা?
ভয় আছে? কোনো ভয় নাই। কারো রাঘব বোয়ালের চোখ দেখায়া ভয় এখন দেখানো যাবে না। এখন সত্য উন্মোচিত, মিথ্যা পরাজিত। কথা বলেন ঠিক কিনা? আসেন, দল মত নির্বিশেষে হিংসা বিদ্বেষ বাদ দিয়ে আমরা কোরআন দিয়া সত্য প্রতিষ্ঠিত করতে চাই। কি দিয়া বলেন? জোরে বলেন, কি দিয়া? কোরআন দিয়া। যে সূরা থেকে আলোচনা করব আল ফুরকান, এখানে আল্লাহ তাআলা 63 নম্বর আয়াত থেকে 13টা গুণ বলছেন। কতটা গুণ? 13টা। এখানে যারা উপস্থিত, যারা বাড়িতে আছেন, অনুপস্থিত মহিলারা যারা আছেন, যারা নামাজ পড়ে না, রোজা রাখে না, হজ করে না, যাকাত দেয় না, সকলেই আল্লাহর বান্দা দাবি করি। দাবি করি কিনা? আমরা সকলে কার বান্দা বলেন? জোরে বলেন, কার বান্দা? আল্লাহর বান্দা। কিন্তু আল্লাহ বলেন আমার বান্দা কারা? আমি আপনি নামাজ না পড়েই বলি আমি আল্লাহর বান্দা। আছে না এরকম লোক? রমজানে রোজা রাখে না, তারপরেও বলে আমি আল্লাহর বান্দা। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, তারপরে বলে আমি আল্লাহর বান্দা। এরকম আছে কি না? মিথ্যা কথা বলে, তারপরে বলে আমি আল্লাহর বান্দা। পর্দা রাখে না, ওই মা বলে আমি আল্লাহর বান্দি। বলে কি না? সুদ খায়, তারপরে বলে আমি আল্লাহর বান্দা। ঘুষ খায়, তারপরে বলে আমি আল্লাহর বান্দা। আমার আল্লাহ কোরআনে কি বলে এটা জানা দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আমার প্রিয় বন্ধুগণ, রহমানের বান্দা কারা? রহমানের বান্দা হতে কি কি গুণ লাগবে? রব্বুল আলামিন সূরা ফুরকানের মধ্যে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, আল্লাহর যদি বান্দা হতে চান, আল্লাহ বিরোধী কাজ করে কখনো আল্লাহর প্রিয় বান্দা হওয়া যায় না। সুদ, ঘুষ, দুর্নীতি, চাঁদাবাজি, টেন্ডারবাজি, তাফসীর মাহফিলের বিরোধিতা করে কখনো আল্লাহর বান্দা হওয়া যায় না। আল্লাহ রাব্বুল আলামিন কি বলেন? আল্লাহ তাআলা বলেন, وعباد الرحمن الذين يمشون على الأرض هونا وإذا خاطبهم الجاهلون قالوا سلاما। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীতে যারা অহংকার করে, মানুষের সাথে যারা শক্তি দেখায়, দলের যারা বাহাদুরি করে, বংশের যারা বাহাদুরি করে, টাকার যারা বাহাদুরি করে, বাহাদুরি লোকেরা কখনো আল্লাহর বান্দা হতে পারে না। আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা যারা, রহমানের বান্দা যারা হবে, রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলে দেন, রহমানের বান্দারা ওয়া ইবাদুর রহমান রহমানিল্লাযিনা ইয়ামশুনা আলাল আরদি। রহমানের বান্দা যারা হবে অহংকার করবে না, দেমাগ দেখাবে না, শক্তি দেখাবে না, বাহাদুরি করবে না, মানুষের সম্পদ মেরে খাবে না। রহমানের বান্দা যারা হবে, আল্লাহ পাক বলেন, এরা পৃথিবীতে নম্রভাবে চলাফেরা করবে। তাহলে যারা দেমাগ দেখায়, অহংকার দেখায়, অন্যায় ভাবে মানুষের সম্পদ যারা মেরে দেয়, এরা কখনো রহমানের বান্দা হতে পারে? রহমানের বান্দা কারা? যারা পৃথিবীতে নম্রভাবে ভদ্রভাবে চলাফেরা করে, দলের অহংকার নাই, টাকার অহংকার নাই, পোশাকের বাহাদুরি নাই, নেতার অহংকার নাই, সব সময় মানুষের সাথে ভদ্রভাবে কথা বলে, সৎ ব্যবহার করে, মানুষের সাথে অমায়িক আচরণ করে, এই ব্যক্তি হলো আল্লাহর বান্দা। সুবহানাল্লাহ বলেন। তাহলে এখন বোঝেন, অহংকার যার মধ্যে আছে, শক্তি যার মধ্যে আছে, শক্তি দেখায়া তাফসীর মাহফিলের বিরোধিতা করে, কোরআনের বিরোধিতা করে, ওলামায়ে কেরামদের বিরোধিতা করে, এই ব্যক্তি কখনো রহমানের বান্দা হতে পারে না। রহমানের বান্দা তারাই যারা নম্রভাবে ভদ্রভাবে চলাফেরা করে। আমার প্রিয় বন্ধুগণ, আমার আপনার নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, তিনি মানুষের সাথে নম্র ভাষায় তিনি কথা বলতেন, ভদ্র ভাষায় তিনি মানুষের সাথে কথা বলতেন। কথা বলার সময় গোমরা করে কথা বলতেন না, হাসি মুখে কথা বলতেন। অনেক স্বামী আছে দেখবেন সারাদিন চায়ের দোকানে বসে মানুষের সাথে হাসি তামাশায় কথা বলে, বাড়ির ভিতরে যাওয়ার সাথে সাথে স্ত্রীর সাথে খারাপ আচরণ করে, মুখ গোমরা করে কথা বলে, এরকম স্বামী আছে না নাই? আবার অনেক স্ত্রী আছে দেখবেন বিয়ায় আসলে বিয়ার সাথে সুন্দর করে কথা বলে, আর স্বামী ঘরেতে আসলে স্বামীর সাথে খারাপ আচরণ করে, এরকম নারী আছে না নাই?
আমার প্রিয় বন্ধুগণ, আল্লাহ পাক বলেন, রহমানের বান্দা দেখো কারা। আমার রাসূল সব সময় মানুষের সাথে সুন্দর আচরণ করতেন। উনি যখন রাস্তা দিয়ে যখন হাঁটতেন, অহংকার করে হাঁটতেন না। আল্লাহ রাসূল যখন রাস্তা দিয়ে হাঁটতেন, হাদিস শরীফের ভিতরে পাওয়া যায়, রাসূল যখন রাস্তা দিয়ে হাঁটতেন, মনে হতো তিনি উঁচু সিঁড়ি থেকে নিচের দিক নামতেছেন। সুবহানাল্লাহ। আর আমরা রাস্তা দিয়ে হাঁটার সময় হাতে বিড়ি, মুখে টান, আছে না এরকম লোক? আছে। আমি প্রত্যেক মাহফিলে বলি, অভ্যাস ছেড়ে দেন। আমার তো ইচ্ছে হয় আপনাকে সালাম দেওয়ার জন্য। রাস্তা দিয়ে যখন আপনি বিড়ি টানেন, আপনি সালাম থেকে বঞ্চিত হন। ঠিক কিনা জোরে বলেন? সালাম থেকে আপনি বঞ্চিত হন। ও বুড়ার মোচ পাইকাছে, ও বুড়ার মোচ পাইকাছে, পাকছে দাড়ি, গাল ধরেছে ব্যাঙ, তোরা দেখ দেখি রে, তবু বুড়া টানে সিগারেট। ও বুড়ার মোচ পাইকাছে, ও বুড়ার মোচ পাইকাছে, পাকছে দাড়ি, গাল ধরেছে ব্যাঙ, তোরা দেখ দেখি রে, তবু বুড়া টানে সিগারেট। প্রিয় ভাইরা, এই জন্য রাস্তা দিয়ে যখন হাঁটবেন, বিড়ি খাওয়া বন্ধ করে দেন। আপনি অপেক্ষা করেন, কেউ না কেউ আমাকে সালাম দিবে। এজন্য।